R M vision B D একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
পারি, তোমার মসনদের মান সম্মান রক্ষা করতে আমি যেন পারি, এই চাম্পাই নগরের জনসাধারণের মুখে হাসি ফোটাতে পারে। কে কে যেন আমার নাম ধরে ডাকছে? ওগো চাঁদ সদাগর, যার নাম শুনলে বাঘে বসে এক ঘাটে জল খেত, যার নাম শুনলে আকাশ বাতাস থরথর করে কেঁপে উঠত, যার নাম শুনলে পরে পশু পাখি কেঁপে উঠত। একে হঠাৎ রাজপ্রাসাদ শূন্য একাকার হয়ে আছে। ওগো কে তুমি আমার নাম শোনাই করে ডেকেছ? আমার সম্মুখে আসো। এ কি অপরূপ রূপ তোমার, লাবণ্যময় চেহারা। ওগো নারী, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি বা তোমার পরিচয়?
আমার বাড়ি ওই পঞ্চপুর শহরে, আর আমার পিতার নাম শিব ঠাকুর। আমি এসেছি তোমার কাছে একটি পূজার জন্য।
<laughs> দেবের দেব মহাদেব ছিল আমার পিতার একমাত্র শ্রদ্ধার ভক্ত, তারই ওরর জাত কন্যা তুমি এসেছ আমার রাজপ্রাসাদে। ওগো কন্যা বলো, কে তো তোমার রাজপ্রাসাদে আগমন?
আমি শুনেছি সবাই আমাকে পূজা দেয়, আর তুমি সদাগর আমার সাথে কোনো সাক্ষাৎ করো না, আমাকে পূজাও দাও না, তাই আমি নিজেই চলে এসেছি তোমার কাছে একটি পূজার জন্য।
ওই গো নারী, বলো তোমার পুষ্পের কি আয়োজন?
বলো সদাগর। আমার পুষ্পের আয়োজন অতি অল্প, দুধ মধু কলা এবং চিনি হলেই চলবে।
দুধ, মধু, কলা, নিত্য ঘি, এটাই তোমার পুষ্পাঞ্জলির ছি। ওগো নারী, এতে ধান দ্রব্যের প্রয়োজন হয় না।
হ্যাঁ।
ওগো নারী, আমার পিতা দিয়েছে দেবের দেব মহাদেবকে পুষ্পাঞ্জলি, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে আনবো। তুমি এখানে আসন পেতে বসো, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি আনতে
যা সদাগর, তোমার কাছ থেকে ছলে বলে কলে কৌশলে একটি পূজা আদায় করতে পারলে সবাই আমাকে পূজা দেবে আর দেবতা বলে স্বীকার করবে।
একই দেবে, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি এনেছি, তুমি সাদরে তোমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। তুমি হয়েছে আমার শ্রদ্ধার পাত্র, তুমি আমার রাজপ্রাসাদে এসেছো, গ্রহণ করো তোমার পুষ্পাঞ্জলি।
অগ অগ সদাগর, আমি আমার পূজা আমি তো এখানে গ্রহণ করব না, ওই তো সম্মুখে একটি দিনের ছোঁয়া দেখা যাচ্ছে, সেখানে আমার পূজা আমি গ্রহণ করব।
ঠিক আছে দেবী, হয়তো সামনে একটি হিজল বৃক্ষ বটগাছ দেখা যাচ্ছে, ওখানে গিয়ে আমি তোমাকে পুষ্পাঞ্জলি দেব। তুমি শ্রদ্ধার পাত্র, তুমি এসেছো আমার রাজ দরবারে পুষ্পাঞ্জলি গ্রহণ করার জন্য, তাই তুমি আগে চলো, আমি পিছে যাব।
না, তুমি আগে চলো, তুমি হলে সদাগর আর আমি দেবী, তাই তো আমি তোমাকে সম্মানের সাথে বলছি, তুমি আমার আগে আগে চলো।
ঠিক আছে দেবী, তাই চলো।
হ্যাঁ ঠিক আছে।
একে কিসের শব্দ হলো?
ও কিছু নয় সদাগর মশাই, এগিয়ে চলুন।
তা তাহলে চলো। একে কিসের শব্দ হলো?
ও কিছু নয় সদাগর মশাই, যাওয়ার কালে কুযাত্রা, তাই তো দুটি ব্যাঙ একসাথে ঝগড়া করা ছিল, তাই তো দুটির মধ্যে আমি একটিকে ধরে আমি খেয়ে তাদের
দাঁড়িয়েছি। তুমি কোন ব্যাংক খেয়েছ যার জন্য লক্ষ লক্ষ টাকা আয়োজন করে আমি পুষ্পাঞ্জলি নিচ্ছি, তুমি নাকি কোন ব্যাংক খেয়েছ? আমি তোমাকে পুজো দেব না।
না না, ওগো চান্দু, আমাকে আমাকে একটি পূজা দাও। আমি তোমাকে আমি তোমাকে পায়ে পড়ে বলছি, তোমার কাছ থেকে পূজা আদায় করতে পারলে সবাই আমাকে পূজা দিবে। তুমি যদি আমাকে পূজা না দাও তাহলে কেউ আমাকে পূজা দিবে না। আমাকে একটি পুষ্প অঞ্জলি দাও চাঁদ,
পুষ্পাঞ্জলি নাও, নাও তোমার পুষ্পাঞ্জলি নাও।
দাও দাও। ওগো চাঁদ, আমি তোমাকে মিনতি করে বলছি, আমাকে আমাকে একটি পুষ্প দাও, দাও। ও কি I গো কাঞ্চের পদ্মা পূজার ও লাগিয়া। চাঁদ দাও দাও আমাকে পূজা দাও, দাও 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 দাও।
পুজো বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও।
একটি পূজা দাও না রে চাঁদ, আমি মাথায় তু উইলা নিব।
ওই ব্যাংক খাইকা মাগিকে আমি তোমার পুজো।
ওরে একটি পূজা দাও না রে চাঁদ, পুষ্প দাও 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 আমাকে পূজা দাও দাও।
ব্যাংক খাইকা মাগি, বেরিয়ে যাও বলছি।
হ্যালো, একটি পূজা দাও না রে চান্দু ও আমি মাতাই তু হইলা এব আরে একটি পূজা দিলে রে
যেই না হস্তে পুজিব আমি, হাই গো শিব অঙ্গ মনি, হাই গো সেই না হস্তে দিব না আমি বেকাইকা আরই কানিও।
কি
যেই না হস্তে পুজিব আমি, হাই গো শিব মনি, হাই গো সেই না হস্তে দিব না আমি বেঙ্কাইকা আরো কানি।
না হস্তে পূজক তুমি ওই না শিব অঙ্গ মোহনি আরে বামে হস্তে পূজক পূজা আমি অদাকা যে না হস্তে পূজক তুমি এই না শিব ওগরা মোহনে আরে বামে হস্তে পূজক পূজা আমি বয় অদাকা। তাহলে কি আমাকে পূজা হবে না?
পুজো তো দূরের কথা, তোকে একটি সেঁদুরের ফোঁটাও আমি দেব না।
আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমার পূজা আমাকে দিয়ে দাও।
পুজো ওরে ব্যাংক খাইকা মাগি, আমি যে হস্তে পুজেছি আমার পরম ভক্ত, আমার পরম গুরু দেবে দেবে ছুড়ামণি, সে হস্তে পুজব না ওই ব্যাংক খাইকার মাগি।
ও কি চায়ান্দুরে ওরে দেখব রে তোর কতই কি
ও কি পহাতারে একবারে তোর কত শক্তি আছে।
পূজা দিবার চাইয়ার চান্দু, ও চান্দ পূজা নয় আহি দিলি। আরে একটি পূজার লাইগার চান্দু কলঙ্ক, পূজা দিবার চাইয়ারে চান্দু, পূজা নয় আহি দিলি।
বেরিয়ে যা বলছি।
আরে একটি পূজার নাইগারে চান্দু কলঙ্ক।
ওই ব্যাংক খাইকা মাগি আমি তোমার পুজো।
ও কি পহাতারে হয়ে একবারে তোর কত শক্তি আছে।
ছয় পুত্র কাবরে আমি ওই না কালিদায় আশা করে, এই যে শেষে পুত্র কাবরে আমি বিয়ার পাই আসল।
ছয় পুত্র পাঠাবো আমি ওই না স্বর্ণের ও বাণিজ্যে, তোহর কি বাপের সদর আছে মারবিকা আলি দয়ে কি। ছয় পুত্র পাঠাবো আমি ওই না স্বর্ণের ও বাণিজ্যে, হাই গো একটি পুত্র রাখবো রে আমি বিয়ার বা
এই না সরম দিলি রে চান্দু চান্দ বারাশয়া আবার মাঝে, সেই না সরম দিবর তরে কালী দায়া আর শাহ। ছয়টি পুত্র কাবরে আমি চান্দ কালী দায়ু আর সা করে ওই যে শুনের নুকাই কাবরে আমি লোহার বায়া আসর।
ও কি কহায়তারে হে একবারে তোর কতই শক্তি।
তাহলে কি আমাকে আমাকে পূজা দেবে না?
শোন পদ্মা, ছয়টি পুত্র পাঠাবো আমি বানিশ করিতে, যদি না না খাস তুই কালীদহ সাগরে চুলের মধ্যে ধরে নিকা করবো আমি তোরে।
বেশ, তাহলে তুইও শুনে রাখ চান্দ, কান খুলে শুনে রাখ। আজ একটি পূজার জন্য আমাকে যেই অপমান করলে, এই অপমানের বদলা যদি আমি না নিতে পারি, ছয়টি পুত্রের খাবো আমি সেই কালীদহ সাগরে, সোনার নগরের খাবো আমি সেই লোহার বাসর করে। একটি পূজার জন্য আমাকে যেই অপমান করলে, এই অপমানের বদলা যদি না নিতে পারি, তবে আমি শিবের কন্যা পদ্মাতে। ইয়ার মেরি জিন্দাগি তোর ভগবান কসম।
ও কি কহায়তারে দেহে একবারে তোর কতই শক্তি আছে।
সামান্য একজন নারী আমাকে চোখ রাঙিয়ে গেল, ওকে যদি আমার এই রাজপ্রাসাদের ফুলদানিতে আমি সাজিয়ে না রাখতে না পারি, যার নাম শুনলে বাঘে বসে ঘাটে জল খেত, যার নাম শুনলে আকাশ বাতাস থরথর করে কে উঠত, যার নাম শুনলে বাদশা দূরে যেত, তাকে আবার চরম দাসী বানাবো।